এর মধ্যে ওরা বলে যে আমরা আমরা জামাতের লোক, আমরা জামাত করি, বিএনপি করি, আস মানে ওরা বলে এই কথাটা। শোনেন, ওদের বংশের মধ্যে আওয়ামী লীগ, জামাত, বিএনপি সবাই, আমরা কোনো, আপনারা দেখেন আমাদের কোনো দলীয় কোনো পাওয়ার নাই, আমাদের দলীয় কোনো আমরা লোকও না, আমরা আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, জামাতও করি না, হিফাজতও করি না, কোনো কিছুই আমরা করি না। অথচ আমাদেরকে আওয়ামী লীগের সন্ত্রাসী নামে ওরা আখ্যায়িত করছে। আমার নামে থানায় মামলা, আমি অথচ আমি কিন্তু নিজেই কিন্তু মামলা, আমার নামে কোনো মামলা নাই, আমি তো আওয়ামী লীগের কোনো কিছুর মধ্যেই নাই, আমাদের কোনো পোস্টও নাই, আমাদের কোনো ছবিও নাই, কারোরই কোনো ছবি নাই বা কারোর কোনো পোস্টও নাই।
আমার বাড়ির প্রতিবেশীর সঙ্গে, বাড়ির এই প্রতিবেশীর সঙ্গে সীমানা নিয়ে ঝামেলা বাঁধার পরে ঈদের একদিন আগে পরে আমার ছোট ভাই ঈদ খেতে আসছে, আসার পর ঝামেলা বললো যে ঝামেলার দরকার নাই, কালকে আমি না এসে জমিটা মাপি দেখি যে যার অপরাধ হয় তার বিচার করবো না, আর তোমরা রাগারাগি করো না। আমার ছোটো ভাই থামায় দিল। দেওয়ার পরে আমি নানি মাপা হলো, মাপা হওয়ার পরে যেটা আমার বরাবর খুঁটি গাড়ছিল ওইটাই ঠিক হলো। হওয়ার পরে ওনারা বললো যে তাহলে আমার ভুল হয়েছে, তাই আমার মাপটা করে দিন, আমরা এরকম করবো না। আচ্ছা ঠিক আছে, বাড়ি প্রতিবেশী সারা জীবন বাস করতে হবে, মাপ সাপ করে দিল। ঈদের তিন দিন পরে সব আমার ভাই সকল ঈদ খাতে আসছে, ওরা বাসায় চলে যাবে। তো ওনারা বলতেছে দেখো আমরা চলে যাবো, গায়ে ঘরে খবরদার দণ্ড ফেসাদ কিছু করো না। আর ইতিমধ্যে ওরা যোগা গুছা একবার ষড়যন্ত্রভাবে আসে আমাকে যার ইচ্ছা পেটানি পেটায়। পেটানোর পরে আমার ছেলে বের হয়ে আসে, বের হয়ে আসার পর আমার ছেলেকেও কোপায়নি পেটানি, আমার ভাইস্তিরা আসে তারপরেও কোপায়। কোপানোর পরে আমাদের ভ্যানে করে নিয়ে যাচ্ছে, ভ্যানে যেতে দেবে না, হসপিটালে ডাক্তার বাড়িতে যেতে দেবে না। না দেওয়ার পরে যে কোনো কায়দা পাড়ার লোকজন একটু সহায়তা করলে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আসে ওরা ভাঙচুর, ঘর বাড়ি ভাঙচুর করে, সিএনজি টিএনজি ইত্যাদি ভাঙচুর করে আমার মাকে আচ্ছা মতন বকা দেয়। বকা দেওয়ার পরে এখন বলে যে তোর যে দুটি পা আছে দুটি তোর পা দুটি ডুলি করবো, আর তোর যে
মানে আব্বুক যখন মারি পাইরে ফেলাইছে তখন এক ঠেকে বেড়াইছি, বা তখন একটা সাওয়ালের মাথা একটু গরম হবেই পারে। আমি আইসি আসি এই জায়গায় দাঁড়াইছি, আর এক মায়েরই পাঁচ ছজন লাগে বাড়ি দি কোপ দি মায়ের পালা ফালা ফালা দিশারি আমার হুঁশ ছিল না।
একবার খারাপ মানুষ। আমেজাল, সোহেল, তারপরে আরও মেলা মানুষের নাম বলতে পারি না তো। ওরা মেলা মানুষ, এরকম এক দল আছে, বিরাট দল আছে, এরা খালি মারামারি করে, খালি মারামারি, কিছু তো হলে মারামারি লাগে, ওই হাসি পিস্তল মিস্তল সব মারামারি করে ওরা। এবার মারামারি করে জোর বেশি, গায়ের জোর দেখায় ওরা, গায়ের জোরে ততটুকু। যে মেম্বার একটা মারি শেষ করে দিয়েছিল, মেম্বার বোক মারছিল, এটা তো ওরাই মারছিল। এ হাপানি গ্রাম তো স্যার একবার শেষ করে দিয়েছে।
আমি হলে রাজ্জাকের বউ, যদি গেল আমার স্বামী ওইরকম করে কোপ মারেছে যে মাথার পার মরি গেল, তাহলে কি হইলে নি? এর আমি সুষ্ঠু বিচার চাই, বিচার জানি এলোমেলো জানি হয় না বেটা। পুলিশে এই ভিতরে আসবির দেয়নি, যে ওই যে জবানবন্দি লিবি আমার নে, ওই জন্যই পুলিশ ওরা আসবির দেয়নি। ওরা খালি কয় যে হলে গা আমারা বলে হলে গা আমি লীগ, তাই কয়ে কয়ে হেঁটা হেঁটা দেয়। এই যে আমরা হলে গা কীভাবে চলতেছি, আমার স্বামীটা কীভাবে পড়িয়ে আছে, তা আমি সুষ্ঠু বিচার চাই একবারে।
আর যারা এরম গণপিটুনির মতো পিটুনি দিয়েছে তাদের নামে কয়টা মামলা কেস কাছারি আছে সেটি আপনারা তথ্য নিলে পারে আপনারা সঠিক বিচার করে পারবেন। মামলা করেছে তাদের, মানে আমার চাচা ওইগুলি একটু শিক্ষিত, চলাচল একটু চলার মতো, তাদের নামে মামলা দিলে পারে তারা হয়তো বাড়িতে বসতে পারবে না, আসতে পারবে না, এই গ্রামে পাড়া দিতে পারবে না, তাদের আটকানো গেলে পারে এরা হচ্ছে কি দাবাত হওয়া যাবে। এই উদ্দেশ্যেই তারা হচ্ছে কি তাদের নামে মামলা দিচ্ছে।
ইতিপূর্বে এরকম কোনো অভিযোগ পাই নাই। হুজ্জাতুল্লাহ ভাই, আব্দুল হাই, এরপরে আব্দুল ওহাব, এরা আগের থেকেই মোটামুটি ইসলামী মনা মানুষেরা এবং কারোর সাথে কোনো ঝামেলা এর আগে কোনো সময় শুনি নাই। আর অরিজিনালি এরা ভালো মানুষ। আনজাল, রাজ্জাক, সোহান এরা মানে কামালদের সাথে অর্থাৎ আওয়ামী লীগের সাথেই নাকি চলাফেরা করে এবং ওদের হিসাবেই এখনও মোটামুটি জড়িত আছে আর কি।